ভ্রমণের প্রথম দিন শুরু হচ্ছে কালকা স্টেশন থেকে। প্রথমেই আমরা কালকা নেমে পড়লাম। আর এক্সাইটমেন্ট কতটা থাকতে পারে যারা শৈলশহর সিমলা গেছো তারা জানো, তোমরা কমেন্ট করে জানিও অবশ্য কে কে গেছো আর কার কার যাওয়ার ইচ্ছা আছে সেটাও জানিও। যাই হোক, সেখান থেকে আমরা ডিরেক্ট চলে এলাম প্রথমেই তারাদেবী টেম্পল। আর তারাদেবী টেম্পলের পাশে কিন্তু আর একটা ছোটো টেম্পল আছে। আর তারাদেবী টেম্পল থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। শুধু একটা মন্দির ভেবে কিন্তু এই জায়গাটাকে কেউ ইগনোর করবে না। আর তারাদেবী টেম্পলের পাশেই ছিল এই টেম্পলটা, এটা হচ্ছে একটা ভগবান শিবের মন্দির।
জয় বজরংবলী, জয় হনুমান দাদা কি জয়।
এটা কিন্তু অবশ্যই দেখো, এটা কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আমাদের চাকু টেম্পলে, যেখানে কিনা বিশাল বড় হনুমানজির মূর্তি আছে, যেটা কিনা পুরো শিমলা শহর থেকে দেখা যায়, এতটাই বড়। তারপরে মেলে এসে ঘুরে নিলাম সিমলা কালীবাড়ি, চার্চ, আরও দু একটা আশেপাশে ছোটোখাটো ঘোরার জায়গা, বাদ বাকি সব মেলেই আছে। তো প্রথম দিনটা কাটলো এইভাবে কিছুটা। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।